বলিউডে Star কিডদের নিয়ে বেশ মাতামাতি রয়েছে। লাইমলাইটের পরিবেশে এই Star কিডরাও অনেকেই বাবা মায়ের পথ অনুসরণ করে অভিনয়ে পা রেখেছেন। তবে এমন একাধিক তারকা অভিনেত্রীর মেয়েও রয়েছেন যারা বলিউডে পা রেখেও নিজের জন্য কোনো চিহ্ন তৈরি করতে পারেননি। বিস্তারিত প্রতিবেদনে।
প্রবীণ অভিনেত্রী শর্মিলা ঠাকুর এবং ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক মনসুর আলী খান পতৌদির মেয়ে সোহা আলী খান 2004 সালে দিল মাঙ্গে মোর সিনেমা দিয়ে শহীদ কাপুরের বিপরীতে ক্যারিয়ার শুরু করেন। এই সিনেমার পর 2006 সালে রং দে বাসন্তীতেও দেখা যায় তাকে। একাধিক সিনেমায় অভিনয় করলেও বক্স অফিসে লাভের অঙ্ক কখনোই তুলতে পারেননি সোহা। তবে তার ভাই সাইফ আলী খান বলিউডে নিজের চিহ্ন তৈরি করেছেন সফলভাবে।
याद पिया की आने लगी, हाय भीगी भीगी।
রিয়া ও রাইমা সেনের মা মুনমুন সেন নিজে একজন Star কিড ছিলেন। জনপ্রিয় বাঙালি অভিনেত্রী মহানায়িকা সুচিত্রা সেনের কন্যা মুনমুন। মুনমুন সুচিত্রা টালিউডে বড় নাম। অন্যদিকে মুনমুনের দুই মেয়েই অভিনয় ক্যারিয়ারে বিশেষ কোনো ছাপ ফেলতে পারেনি। রিয়াকে শুধু স্টাইল সিনেমার জন্য কিছুটা মনে রেখেছে দর্শক। অন্যদিকে হিন্দি সিনেমা ছেড়ে পশ্চিমবঙ্গেই অভিনয়ে ব্যস্ত রাইমা। 1960 থেকে 70 দশকের সুপরিচিত অভিনেত্রী ছিলেন তনুজা। সেই যুগের অন্যতম সাহসী অভিনেত্রীও ছিলেন তিনি। তার মেয়ে তানিশা বলিউডে তেমন কোনো ছাপ ফেলতে পারেননি। তবে তনুজার বড় মেয়ে কাজল ইন্ডাস্ট্রিতে বেশ নাম কামিয়েছেন। অন্যদিকে নীলান নিকি এবং 1 2 3-র মতো ফ্লপ সিনেমার অংশ হয়েও তেমন অভিনয় দক্ষতাও দেখাতে পারেননি তানিশা। বর্তমানে Film জগৎ থেকে দূরেই রয়েছেন। ধর্মেন্দ্র ও হেমা মালিনীর মেয়ে এশা দেওল 2002 সালে কই মেরে দিল সে পুছে সিনেমার মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ। এরপর তাকে দেখা গেছে না তুম জানো না হাম সিনেমায়। দুটি সিনেমায় বক্স অফিসে ভালো ব্যবসা করেছে। এরপরেও একাধিক সিনেমায় অভিনয় করেন এশা, তবে মায়ের মতো সুপারস্টারের তকমা পাননি। সম্প্রতি বেশ কয়েকটি ওয়েব শোয়ে অভিনয় করেছেন।
हम तो दीवाने हुए यार, आहा तेरे दीवाने हुए यार।
ডিম্পল কাপাডিয়ার দুই মেয়ে টুইঙ্কেল খান্না এবং রিঙ্কি খান্না। টুইঙ্কেল বেশ কিছু বলিউড সিনেমায় অভিনয় করলেও পরিবারের মুখ উজ্জ্বল করতে পারেননি। তার বোন রিঙ্কির ক্যারিয়ার বলিউডের সুপার ফ্লপ। বলিউড ছাড়ার পর রিঙ্কি খান্না লাইমলাইট থেকে একেবারেই দূরে। রিঙ্কিকে সোশ্যাল মিডিয়াতেও দেখা যায় না, এমনকি কোনো অনুষ্ঠান পার্টিতেও না। হেমা মালিনী, ডিম্পল কাপাডিয়া, শর্মিলা ঠাকুর থেকে অভিনেত্রী তনুজা তাদের সময়ের প্রথম সারির নায়িকাদের তালিকায় ছিলেন। এদিকে তাদের মেয়েরা বলিউডে পা রাখলেও প্রত্যাশা মাফিক মায়েদের মতো নাম কামাতে পারেননি। একাধিক অভিনেত্রীরা তাদের যুগে সুপারস্টার হলেও তাদের মেয়েরা ইন্ডাস্ট্রিতে ফ্লপ প্রমাণিত হয়েছে। এ থেকেই বোঝা যায় Star কিড হলেই যে দর্শক মনেও তারা জায়গা করে নিতে পারবে তা কিন্তু নয়। Maria Hossain, Showbiz Tonight.